বন্ধুরা, তাহলে শুরু করা যাক। আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে আজ আমি একটি মহামন্ত্র আমার ভিডিওর মাধ্যমে স্বরলিপি করে আপনাদের কাছে পৌঁছে দেব। আর এই গানটা হচ্ছে কাহারবা তালে গাইতে হবে, আর কোমল গা আর কোমল নি লাগছে। তাহলে আমি স্বরলিপিটা বলবো আর কথাটা সুরে সুরে গাইব। গা মা পা নি নি সা রে নি সা নি রে সা রে রে নি ধা পা ধা নি সা নি ধা পা মা। আমি স্বরলিপিটা বললাম, এবার কথাটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলে দিচ্ছি। গামা পানি নিসা রে নিসা নি রে সা রে রে নি ধা পা ধা নি সা নি ধা পা মা। এবার কথাটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি পরে স্বরলিপিটা করব আর কথাটা বলবো। গা মা পা গা রে সা গা মা পা গা রে সা গা মা পা সা নি ধা পা মা গা মা পা গা রে সা। তাহলে এর ওপরে কথাটা হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলে দিচ্ছি। গা মা পা গা রে সা গা মা পা গা রে সা, গা মা পা সা নি ধা পা মা গা মা পা গা রে সা। তাহলে কথাটা হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি পরে স্বরলিপিটা বলছি আর কথাটা বলবো। সা রে রে গা মা পা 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 গা মা পা সা সা নি ধা পা মা পা ধা পা গা রে সা। তাহলে এর উপরে কথাটা হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলছি সুরটা, সা রে রে গা মা মা পা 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 গা মা পা সা সা নি ধা পা মা পা ধা পা গা রে সা। এবার এর উপরে কথাটা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি একদম শেষের স্বরলিপিটা বলবো আর কথাটা বলবো। রে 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 গা রে গা রে সা সা রে সা নি নি সা নি সা রে গা সা রে রে নি ধা পা ধা নি সা নি ধা পা মা। তাহলে এতে কথাটা হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরেকবার বলছি সুরটা, রে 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 গা রে গা রে সা সা রে সা নি নি সা নি সা রে গা সা রে রে নি ধা পা ধা নি সা নি ধা পা মা। তাহলে কথাটা হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার প্রথমে ফেরত আসছি, গামা পানি নিসা রে নিসা নি রে সা রে রে নি ধা পা ধা নি সা নি ধা পা মা। তাহলে এর ওপরে কথাটা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর অন্য কোনো রকম গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।